হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সামনে ঈদকে রেখে যারা সরাসরি কারখানা থেকে রেডিমেড পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন এবং বুটিক্স থ্রি পিস নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটা জমজমাট হবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখা দিব আমাদের গোডাউন থেকে। আমরা কিন্তু কোনো পাইকারি মার্কেটে না, পাইকারি মার্কেটে আমাদের এখান থেকে অনেক অনেক প্রোডাক্ট চলে যায়। আশা করি এনআর ফ্যাশনকে সবাই চিনেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে। এখানে আসছি কেবল এক মাস হয়, দীর্ঘ নয় বছর সাত মাস ধরে কিন্তু আমরা দক্ষিণ বাড্ডাতে ছিলাম। ওখানে প্রচুর পরিমাণে আমাদের কাস্টমার চলে এসেছে। আর আমাদের বিজনেসটা পুরনো, যারা নতুন আছেন তারা আমাদের ফেসবুক ভিজিট করবেন কিংবা আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করলে সব কিছু দেখতে পারবেন। আসলে এটা হচ্ছে একটা মাধ্যম, ইউটিউব চ্যানেল কিংবা ফেসবুক হচ্ছে একটা মাধ্যম আপনাদের দেখানোর শুধু একটা মাধ্যম। আমি কিন্তু ওই একটা কথা আছে যে আমরা অনলাইনে সেল করি তা না, আপনারা সরাসরি চলে আসবেন। তবে এখন আমি অর্গানজা থেকে শুরু করব। শুরুতেই অর্গানজা থেকে শুরু করছি। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, সাইজ আছে। আমি শুধু স্যাম্পল দেখাবো আজকে, যা দেখাবো শুধুমাত্র স্যাম্পল দেখাবো আজকে, যা দেখাবো শুধুমাত্র স্যাম্পল, ফুল ইনার যুক্ত। অনেকেই অর্গানজা তৈরি করে ফুল ইনার দেয় না। দেখেন আমি একদম ভালোভাবে দেখাচ্ছি, আমাদের ফুল ইনার যুক্ত, একদম পুরাটা উপর থেকে নিচ পর্যন্ত কারো দেখা যায় এতটুকু ফাঁকা থাকে, এতটুকু থাকে আপনার ইনার, নিচে ইনার থাকে না। আমরা ফুল ইনার যুক্ত একদম কোয়ালিটি ফুল, কোয়ালিটি বলতে যে প্রোডাক্টটা বলে সেই কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু আমরা দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন ওড়না সালোয়ার একটা ডিজাইন দেখাবো আজকে, শুধু একটা বান্ডেল থেকে একটা ডিজাইন দেখাবো, ধারণা দিয়ে দিব। চলে আসবেন, সবাই চলে আসবেন। হয়তো এই প্রোডাক্টটা নাও থাকতে পারে, পরবর্তীতে আবার নোরো আরও লাইনে অনেক প্রোডাক্ট আছে, আপনারা পেয়ে যাবেন। তো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে। আমি প্রথমে কিন্তু অর্গানজা থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর অর্গানজার উপরে খুব সুন্দর ভাবে দেখাচ্ছি। প্রত্যেকটার সাইজ আছে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ ওই রকম করে সাইজ আছে। আমি কিন্তু ওইভাবেই আপনাদের দেখাচ্ছি। দেখেন অর্গানজা আপনার সিকোয়েন্সের ভিতরে ভরপুর কাজের ভিতরে দেখছি। আপনারা যদি ঘরে বসে নিতে চান কিংবা আপনার শোরুমে বসে নিতে চান, আপনার সব সুন্দর শপটা একটা ব্র্যান্ড শপ আছে ওখানে বসে নিতে চান, এখান থেকে স্ক্রিনশট দিয়েও আপনারা অনলি এক হাজার টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে। শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, শুধুমাত্র পাইকারি, বান্ডেল মেনটেন করতে হবে। বাচ্চা থেকে বড়দের সব ধরনের কালেকশন কিন্তু আমাদের এখানে পাবেন। আর আজকে যে অর্গানজাগুলো দিচ্ছি, আজকে যত ড্রেসই দিব আপনাদের একটা প্রাইজের আমি একটা ধারণা দিয়ে দিব, একটা প্রাইজের ধারণা দিয়ে দিব। সর্বনিম্ন আমাদের কাছে পার্টি ওয়্যারের ড্রেস যেগুলো আছে সর্বনিম্ন পনেরোশো পঞ্চাশ থেকে আমাদের কাছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাইকারি রেঞ্জের থ্রি পিস আছে পার্টি ওয়্যারের। কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, পনেরোশো পঞ্চাশ টাকা থেকে অর্গানজাগুলো আপনারা কিন্তু এই প্রাইজেই পেয়ে যাবেন। পনেরোশো পঞ্চাশ থেকে আমাদের কাছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পর্যন্ত থ্রি পিস কালেকশন আছে পাইকারি প্রাইস।
আমাদের কাছে কিন্তু দুইশো আশি টাকারও ওয়ান পিস কালেকশন আছে। তো আমি বলছি আমাদের দুইশো আশি টাকা থেকে শুরু করে চার হাজার টাকা অবধি পার্টি গাউন কালেকশন আছে। আপনারা ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা সব কিছু দেখতে পারবেন। আমি এখন যেগুলো আসছি জর্জেটের ভিতরে চলে আসবো। তো এখন দেখেন খুব সুন্দর জর্জেটের উপরে যে ড্রেসগুলো দেখাচ্ছি, তুই মোল্লাটা একটু সাইড করে ধরো। এখন যে যে থ্রি পিসগুলো দেখাচ্ছি জর্জেটের উপর দেখাচ্ছি, প্রত্যেকটার কিন্তু কালার আছে, কালার কম্বিনেশনে বান্ডেল হবে। যে যেভাবে নিতে চান, একটাই চারটা চারটা কালার, চারটা সাইজ, আপনারা যদি ওইটা মেনটেন করতে চান তাও নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা কালারের রেশিও নিতে পারবেন। চাইলে যেহেতু দামি প্রোডাক্ট, আপনারা চাইলে কিন্তু দেখা যাচ্ছে ইয়াও করতে পারেন, কি বলে এটা, চাইলে সব কালার মিলিয়ে একটা বান্ডেল হয়, সাইজ মিলিয়ে প্রত্যেকটা, এটা যেমন তিনটা চারটা কালার আছে, কালার এবং সাইজ মিলিয়ে ছয়টা একটা বান্ডেল হয়, সেভাবেও নিতে পারেন। তো আপনারা চলে আসবেন আমাদের এখানে। আর আমাদের আরও সুন্দর সুন্দর কালেকশন দেখতে আমাদের YouTube channel, Facebook page visit করবেন, ওখানে আমাদের ছবি দেওয়া আছে। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিউটি ফ্রক, গারারা, সারারা, ফার্সি ড্রেস কালেকশন, গাউন কালেকশন আছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার আছে, আপনারা ফলো করবেন, প্রত্যেকটা ড্রেসের কালার আছে। আমি কিন্তু আজকে ছাব্বিশশো টাকা পর্যন্ত প্রাইস রেঞ্জের ধারণা দিয়ে দিয়েছি আপনাদের। আপনারা চলে আসবেন, শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি সেল করেন এবং খুচরা সেল করেন সবাই কিন্তু আমাদের চলে এখানে চলে আসবেন। আপনারা যারা অর্ডার দিয়ে প্রোডাক্ট বানাতে চাচ্ছেন, এখন যেহেতু সিজন, এখন নেওয়া সম্ভব না, এখন থেকে কিন্তু আমরা বাহিরের অর্ডারটা বন্ধ করে দিয়েছি, কারণ আমাদের আমাদের হাতে প্রচন্ড পরিমাণে কাজ আছে, যেগুলো পার্টি ওয়্যারের কাজ, ওগুলো যাচ্ছে। আপনারা জানেন আমরা টপস থেকে শুরু করে western tops, two piece, three piece, অনলাইনের প্রোডাক্ট প্রচুর অর্ডার নিয়ে থাকি। আপাতত অর্ডারটা বন্ধ আছে, এখন কোনো অর্ডার নিতে পারবো না। ঈদের পরে আবার নতুন করে আপনাদের অর্ডার নিব। অনেক অনেক ভাইয়ারা অনেক এটাতে অনেক রুক্ষ হন, রাগ হন যে আমরা সারা বছর মাল বানাই দেই, এখন আমাদের মাল বানাই না। আপনারা জানেন সারা বছর আপনাদের মাল দেই, কিন্তু সিজনে দেখা যায় পার্টি ওয়্যারের মাল দিতে হয়, সারা বাংলাদেশে মাল দিতে হয়, সেই ক্ষেত্রে সবারই তো একটা সিজন আছে, এর জন্য এখন কোনো মালের অর্ডার নেওয়া হচ্ছে না। এখন আমাদেরই প্রচন্ড পরিমাণে মাল আছে, আপনারা ওগুলো পাবেন। এখন যেটা দেখাচ্ছি এটা এটা কিন্তু সুতি, এবং আগে যেটা দেখাইছিলাম ওইটাও সুতি। অনেকে সুতির উপরে চায় পার্টি ওয়্যারের ড্রেস কালেকশন নিতে, এটা সুতি, কালার কম্বিনেশন আছে, সাইজ আছে, সব কিছু আছে, একদম সুতির ভিতরে ব্রাইডাল কালেকশন। তিনটা কিন্তু সুতির উপর ব্রাইডাল কালেকশন আরো লাইনে আছে, পাবেন। এই যে দেখেন সুতির উপরে ব্রাইডাল কালেকশন, একদম সেম সেম জামা, সেম সালোয়ার, সেম ওড়না দিয়ে পাচ্ছেন, সম্পূর্ণ শোরুম কোয়ালিটির অনেক সুন্দর সুন্দর কিন্তু কালার কম্বিনেশন আমরা দিয়ে থাকি। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার কম্বিনেশনে পেয়ে যাবেন। দেখেন হ্যাঁ দেখেন জর্জেট কালেকশন, কিন্তু আমি আরেকটা কালেকশনে চলে আসছি, খুব সুন্দর কালেকশন, এগুলো জর্জেটের উপরে, যার যেইভাবে ভাল লাগে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা আমরা আমাদের পেয়ে যাবেন। আপনারা বিশেষ করে রবি নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিবেন, হ্যাঁ তো ওখানে থেকে পাবেন আর চলে আসবেন। আপনারা যদি ওখান থেকে বসে প্রোডাক্ট নিতে চান তাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ওখানে বসে প্রোডাক্ট নিতে পারবেন। কিন্তু এখন যে প্রাইজে পাচ্ছেন আপনারা হয়তো এই যে এই মাসটা পরে গিয়ে এই প্রাইসটা আর থাকবে না, একটু দাম বেড়ে যাবে। আপনারা জানেন যত সিজন একটু আগায় আসে তত দাম বাড়ে। আর এবার ম্যাটেরিয়ালের খুব ক্রাইসিস, যারা গস কাপড় সেল করে, যারা গ্রামগঞ্জে সদরে, এই ঢাকার বাহিরে, আমি ঢাকার ভিতরের কথা বলছি না, ঢাকার বাহিরের কথা বলছি, যারা গজ কাপড় সেল করেন তারা জানেন যে কত টাকা পার গজে দাম বেড়েছে। দেখেন কি সুন্দর একটা, কি কত সুন্দর কিউট, এটার চারটা কালার আছে। একদম সীমিত প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, একদম সীমিত প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দশটা মার্কেট ভিজিট করবেন, অনেক মার্কেট ভিজিট করবেন, কারণ আপনাদের দয়ায় আমরা বিভিন্ন মার্কেটে প্রোডাক্ট দেই। প্রত্যেকটার কালার আছে, আমি আজকে স্যাম্পল দেখাই দিছি। আপনারা মার্কেট ভিজিট করবেন, দেন তারপরেই কিন্তু আমাদের কাছে চলে আসবেন যে আপা আমরা এই মালগুলো নিব, ঠিক আছে? প্রত্যেকটা মার্কেটে আমরা মাল দিই, ওই মার্কেটও আমাদের জন্য প্রিয়, একদম সেরা সেরা। দেখেন কত সুন্দর গর্জেসের ভিতরে আমি প্রোডাক্ট দেখাচ্ছি, খুব সুন্দর একটা প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু একদম সীমিত প্রাইসে পাবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কম্বিনেশন আছে, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার কম্বিনেশন আছে। যে যেখান থেকে বসে ভিডিওটা দেখছেন, ভিডিওতে অবশ্যই লাইক দিবেন, শেয়ার দিবেন। আমাদের যত কালেকশন, আমাদের নিজস্ব কালেকশন যতটুকু আছে, আমরা তো আর বাহিরের কালেকশন বিভিন্ন দোকানে গিয়ে আমরা ভিডিও করি না। এটা হচ্ছে একটা মাধ্যম, যারা বাহিরে আছে অনেকে চাচ্ছে যে পাইকারি মার্কেটে এত দোকান, এত প্রোডাক্ট কোথা থেকে আসে, কোথা থেকে আসে এত প্রোডাক্ট? সবার কি কারখানা আছে? আসলে না। পাইকারি দোকান যারা দেয়, দোকানে মার্কেটে যায় অনেকেই মাল সংগ্রহ করে। তো আপনারা আমাদের কাছে চলে আসতে পারেন, আমাদের কাছ থেকে বিগ কোয়ান্টিটির মাল নিতে পারেন, যার যতটুকু সামর্থ্য, কিন্তু বান্ডেল তো অবশ্যই মেনটেন করতে হবে, নিতে পারেন। চলে আসবেন ঈদ কালেকশনে আপনার দোকানে। বেবি কালেকশন থেকে ধরে one piece, two piece, three piece, কম দামি থেকে দামি, ব্রাইডাল কালেকশন, গাউন, সারারা, গারারা, ফার্সি কালেকশন সব কিছু কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক কম প্রাইসে পেয়ে যাবেন। আশা করি অনেক দামিটাই দামি, কম দামিটাই কম দামি, মাথায় রাখতে হবে। মাথায় সবাই জানেন, সবাই আমরা বিজনেস করি, বিজনেসের চোখে দেখতে হবে, আন্দাজ করতে হবে। একই ডিজাইন হয়তো বা অন্য জায়গায় বিক্রি করে পাঁচ টাকায়, আরেক জায়গায় ষাট টাকায়। কেউ কেউ ওইটা আপনাদের চোখে দেখতে হবে যে মালের কারণে কি এটা ষাট টাকা রাখছে, না এক জায়গা থেকে কিনে ষাট টাকা রাখছে। হয়তোবা দেখা যাচ্ছে একটা এক্সাম্পল, এই প্রোডাক্টটাই অন্য দোকানে দেখা যায় হ্যাঁ পনেরোশো টাকা সেল করে, আমার এখানে দুই হাজার টাকা। এখানে কোনো মালের ডিফারেন্স আছে নাকি কাপড় মানে একই রকম, সেটা বুঝতে হবে। অনেকে আছে একই রকম, আমরা যেমন বাইরের ডিজাইনটা ফলো করে তৈরি করি, আবার অনেকে আছে আমাদের ডিজাইনগুলো দেখে তৈরি করে, ওটাও ফলো রাখবেন সবাই। ব্যবসা মানেই হচ্ছে সততা, ব্যবসা মানেই হচ্ছে অনেস্টলি কাজ করা। অবশ্যই আপনারা আপনারা আমাদের এই দীর্ঘ নয় বছর ধরে আমাদের পাশে আছেন, ভবিষ্যতেও থাকবেন আশা করি। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।